শিল্পীর রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে আমি তৈরি করছি একদম কম মশলায় একটা ভীষণই সুস্বাদু কাতলা মাছের একটা হালকা পাতলা ঝোল। আজকের এই মাছটা আমি রান্না করেছি আলু আর ঝিঙে দিয়ে। অনেকটা সাবিকিয়ানা বলতে পারো, একদম শেষ অবধি দেখলে বুঝতে পারবে কেন বলেছি সাবিকিয়ানা। আর ভীষণই খেতে সুস্বাদু হয়। তাহলে মাছের রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি কিছু কাতলা মাছের ফিলের টুকরো নিয়েছি। আর ম্যারিনেশনের জন্য প্রথমে নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে মাছটাকে 5 মিনিট মতো মেখে রেখে দেবো যাতে মাছের ভেতরে সম্পূর্ণ নুনটা ঢুকে যায়। আজকে রান্নাটা হবে একদম সম্পূর্ণ সর্ষের তেলে। আর সর্ষের তেলটা গরম হলে আমি এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম যাতে মাছটা ভাজার সময় লেগে না যায়। আজকে মাছটা রান্না করছি আলু আর ঝিঙে দিয়ে। এর জন্য লাগবে আলু আর ঝিঙে। তোমরা চাইলে ঝিঙের জায়গায় অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারো, যেরকম ডাঁটা বা পটল দিয়েও করতে পারো, একই স্বাদ আসবে। আলুটা প্রথমে আমি একটু দুভাগ করে লম্বা লম্বা টুকরো করে কেটে নিলাম, আর ঝিঙেগুলো ঠিক এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। এদিকে মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এপিট ওপিট একটু হালকা লাল করে ভেজে তুলে নেব, খুব বেশি কড়া ভাজবো না। একটা শুকনো কড়াইয়ের মধ্যে মাছের জন্য একটা মশলা করে নেব। এর জন্য লাগবে আমাদের এক চামচ গোটা জিরে আর একটুখানি তেজপাতা। এটাকে 1 থেকে 1.5 মিনিট একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া ভাজা যাবে না, তাহলে জিরেটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, আর মাছের ঝোলের রঙটা অনেকটা কালো হয়ে যাবে। একটা প্লেটে তুলে নিলাম। আর একটা মিক্সির জারের মধ্যে একটুখানি আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, টমেটো আর ভাজা জিরে, তেজপাতা, একটু সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হলে ওর মধ্যে একটু সামান্য গোটা জিরে আর হাফ চামচ মতো রাঁধুনি ফোড়ন দিলাম। আর আলুটা দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু হালকা লাল ভাজা হয়ে আসলে ওর মধ্যে কেটে রাখা ঝিঙে আর বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু মিক্সি ধোয়া জল দিয়ে দেব। আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে সম্পূর্ণটা কাঁচা লঙ্কা বাটা দিয়েও করতে পারো। এরপর মশলাটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। যখন মশলা থেকে একটা সুন্দর ভাজা মশলার গন্ধ বেরোবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দেবো। এই কাতলা মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। মাছের ঝোলটা যখন বেশ টকবগিয়ে ভালোভাবে ফুটে উঠবে আর আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন এই মাছের ফিলেগুলো দিয়ে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। আর এখান থেকে একটুখানি আলু আর একটু ঝোল তুলে নেব। একটা বাটির মধ্যে নিয়ে এইভাবে ঠিক ম্যাশ করে ঝোলের মধ্যে দিয়ে দেব। এইভাবে একবার কাতলা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখো, খেতে ভীষণ সুস্বাদু হয়। আর ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে এইভাবে পরিবেশন করব। কমেন্ট করে আমাকে জানিও কেমন লেগেছে রেসিপি।